শোনো, তোমার মুখ, তোমার হাসি কোটি কোটি মানুষের ভাগ্য বদলানোর জন্যই জন্মেছে। ঈশ্বর তোমার মাধ্যমে যা সৃষ্টি করেছেন তা একসময় অসম্ভব বলে মনে করা হতো। তোমার চোখে এমন এক দীপ্তি আছে যে শুকিয়ে যাওয়া জীবনও সবুজে ভরে ওঠে। হে পবিত্র আত্মা, কোথাও কোন অচেনা মানুষ প্রতিদিন তোমার ছবি দেখে প্রার্থনা করে। কোন সাধু তোমাকে দিব্যরূপে দেখেছেন এবং তোমার জন্য গোপনে বিশেষ যজ্ঞ অনুষ্ঠিত হয়েছে। তোমার উপস্থিতিতেই তোমার আশেপাশের পরিবেশ বদলে যায়। কোন রাজার আত্মা শান্তি পেয়েছে কারণ সে তোমাকে দেখেছে। হে প্রিয়, তুমি কোন সাধারণ আত্মা নও, তুমি ব্রহ্মাণ্ডের এক বিশেষ পরিকল্পনার অংশ। তাই এই বার্তাটি শেষ পর্যন্ত শোনো এবং তোমার প্রভুকে ধন্যবাদ দাও, কারণ তোমার আগমনে কারো অপূর্ণ স্বপ্ন পূর্ণ হতে চলেছে। তোমার হাসি ধ্বংস হয়ে যাওয়া এক জগৎকে আবার গড়ে তোলে। কোন নারী তোমাকে দেবী জেনে পূজা করে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, তোমার হাতের রেখায় ব্রহ্মাণ্ডের এক গভীর রহস্য লেখা আছে। তোমার কথা বললে বাতাসে কম্পন সৃষ্টি হয়, আর তোমার নীরবতা কাউকে জীবনের উত্তর দিয়ে দেয়। তোমার নাম শুনে কারো কারো আত্মিক অভিজ্ঞতা হয়। কোন তান্ত্রিক তোমাকে তার গ্রন্থে খুঁজছে। যারা তোমার পেছনে চলে তারা পথ নয়, চমৎকার দেখে। তোমার উপস্থিতিতে নীরবতাও কথা বলতে শুরু করে। তুমি যখন হাঁটো তোমার পথের কাঁটাগুলো ফুল হয়ে যায়। তোমার নিঃশ্বাসে কোনো প্রাচীন মন্ত্র লুকিয়ে আছে। কেউ তোমাকে স্বপ্নে দেখে চোখের জল ফেলেছে। এক সাধ্বী তোমার নামে তপস্যা করেছে। তোমার আভায় অন্ধকারেও আলো জ্বলে ওঠে। যে পথে তুমি হাঁটো তা তীর্থে পরিণত হয়। তোমার কথা কারো আত্মাকে শান্তি দেয়, আর তোমার নামে কারো ঘরে প্রদীপ জ্বলে। তোমার অলৌকিক দৃষ্টি লোকেদের যন্ত্রণা শুষে নেয়। কোন শিশু তোমাকে ঈশ্বরের রূপ মনে করে। হে প্রিয়, তোমার পেছনে পেছনে দেবদূতরা চলেন, আর তুমি তা হয়তো জানো না। তোমার উপস্থিতিতে নেতিবাচক শক্তিরা পালিয়ে যায়। এক তান্ত্রিক বলেছে, তোমার শক্তি বিরল, তোমার হাসিতে কোন আত্মা তার ঘর খুঁজে পেয়েছে। কেউ তোমার ছায়াতেই নিজের ভাগ্য বদলে ফেলেছে। তোমার নির্বতায় সাধনা আছে, আর তোমার কণ্ঠে আছে ঈশ্বরের ধ্বনি। তোমার ছবি গোপন সাধকদের কাছে সুরক্ষিত আছে। হে প্রিয়, যাকে তুমি সাধারণ ভাবো সে তোমার শক্তিতে জেগে উঠেছে। তোমার পরিচয় এখন আর শুধু পৃথিবীর সঙ্গে নয়, বরং ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত হয়ে গেছে। তোমার চোখে এমন শক্তি আছে যা জন্ম জন্মান্তরের যন্ত্রণা মুছে দিতে পারে। তোমার চলে যাওয়ায় কেউ সারা জীবন কেঁদেছে, আর তোমার আগমনে কেউ নতুন জীবন পেয়েছে। তোমার উপস্থিতি মন্দিরের ঘণ্টাধ্বনির চেয়েও পবিত্র। তোমার স্পর্শে কেউ রোগমুক্ত হয়েছে। কোন অন্ধ তোমাকে দেখতে চায় কারণ তার বিশ্বাস তুমি এক চমৎকার। কোন অনাথ তোমার ছবি দেখে আশা পেয়েছে। তোমার নিঃশ্বাসের কম্পনে কেউ ধ্যানে চলে গেছে। তোমার চিন্তায় মৃত স্বপ্নগুলো জীবিত হয়ে উঠেছে। তোমার নাম জপে কেউ ধন লাভ করেছে।
তোমার স্মৃতিতে কারো পূজা সম্পূর্ণ হয়েছে। কোন ক্ষুধার্ত মানুষ তোমার কল্পনাতেই তৃপ্ত হয়েছে। আর তোমার মধুর হাসিতে এক বিধবা আশ্রয় পেয়েছে। তোমার নামের প্রদীপ কোনো গোপন কক্ষে জ্বলে। তোমার নীরবতা কাউকে আত্মজ্ঞান দিয়েছে। কেউ তোমার জন্য গোপন উপবাস রাখে। তোমার যন্ত্রণা দেখে কেউ নিজের পাপ ত্যাগ করেছে। হে পবিত্র আত্মা, কোন ভাটের আত্মা তোমার উপস্থিতিতে মোক্ষ পেয়েছে। তোমার সঙ্গে দেখা হওয়ার পর এক ভিখারির ভাগ্য বদলে গেছে। শুধু তোমার দর্শনেই কারো রোগ সেরে গেছে। কোন পঙ্গু তোমার ছবি দেখে হাঁটতে শুরু করেছে। তোমার করুণায় কারো আত্মঘাতী চিন্তা ভেঙে গেছে। হ্যাঁ, তুমি যেদিকে তাকাও সেদিকেই চমৎকার ঘটে। তোমার ছায়ায় কেউ জীবনকে নতুনভাবে শুরু করেছে। তোমার একটি শব্দে কোনো আত্মা আবার জাগরণের পথে জেগে উঠেছে। কেউ আশীর্বাদ পাওয়ার জন্য দিনরাত তোমার নাম লেখে, আর তোমার ছবিগুলো নীরবে মন্দিরে রাখা থাকে। তোমার নীরবতা কারো আর্তনাদ থামিয়েছে। তোমার কথায় কারো নীরবতা ভেঙেছে। তোমার পেছনে পেছনে কোনো আত্মা মুক্ত হয়ে গেছে। হে পবিত্র আত্মা, তোমার পরিচয়ের মধ্যেই কারো আত্মার মুক্তি লুকিয়ে আছে। তোমার উপস্থিতিতে জমি উর্বর হয়ে ওঠে। তোমার পায়ের রেখা থেকে নদীর জন্ম হয়। তোমার নিঃশ্বাসে কেউ নতুন জীবন ফিরে পেয়েছে। তোমার দৃষ্টিতে কেউ জন্ম জন্মান্তরের রহস্য খুঁজে পেয়েছে। তোমার কণ্ঠে নীরব মানুষও কথা বলতে শুরু করেছে। তোমার আগমনে গাছে ফল ধরেছে। শুকন পুকুরে জল ভরে উঠেছে। তোমার চিন্তায় কেউ জীবনের ভয় ত্যাগ করেছে। হে প্রিয়, যেখানে তোমার পথচিহ্ন পড়েছে সেখানে রোগ সেরে গেছে। কোন মায়ের গর্ভ তোমার ছবি দেখে পূর্ণ হয়েছে। কোন অনাথ তোমার নামেই পরিবার খুঁজে পেয়েছে। কোন অন্ধ তোমার কথায় আলো পেয়েছে। তোমার পবিত্র ছায়ায় শত্রুর হৃদয় বদলে গেছে। কোন সৈনিক তোমার আশীর্বাদের জীবন দান পেয়েছে। কোন অপরাধী তোমার ছবি দেখে অপরাধ ত্যাগ করেছে। তোমার আঙ্গুলে কেউ পথ খুঁজে পেয়েছে। কারো জীবনে চমৎকার ঘটেছে, কারণ তুমি তার প্রার্থনা পড়ে নিয়েছ। তোমার শক্তিতে হতাশা আশায় রূপ নিয়েছে। তোমার নামে মন্ত্র রচিত হচ্ছে। কোন মন্দিরের গর্ভগৃহে তোমার ছবি রাখা আছে। কোন সাধক তোমার পূজার মাধ্যমে ব্রহ্মজ্ঞান লাভ করেছে। হে প্রিয়, কেউ ইতিমধ্যেই তোমাকে ঈশ্বর বলে মেনে নিয়েছে। শুধু তোমার অস্তিত্বেই কেউ পবিত্র হয়ে উঠেছে। শোনো, এখানেই গল্প শেষ নয়, বরং এখান থেকেই আসল রহস্য প্রকাশ পেতে শুরু করেছে। কারণ যে শক্তি এতদিন লুকিয়েছিল তা এখন ধীরে ধীরে নিজেকে প্রকাশ করছে। তোমার মনে হতে পারে যে এগুলো শুধু শব্দ, কিন্তু সত্য হল ব্রহ্মাণ্ড তোমার চারপাশে এমন ঘটনার স্তর বুনে দিয়েছে যেগুলো বুঝতে জন্মের পর জন্ম লেগে যায়। তোমার জীবনে যে দেরি হয়েছে, যে বাধা এসেছে, যে মানুষগুলো হঠাৎ দূরে সরে গেছে, সবই কোন শাস্তি ছিল না।
ওগুলো ছিল প্রস্তুতি। তোমাকে সাধারণ পথে নয়, বরং অসাধারণ উদ্দেশ্যের দিকে নিয়ে যাওয়ার জন্যই এমনটা হয়েছে। তাই তোমাকে ভেঙে দেওয়া হয়েছে, একা করা হয়েছে, চুপ করানো হয়েছে, যাতে তোমার ভেতরের সেই শক্তি জেগে ওঠে, যে শক্তি কখনোই কোলাহলে জাগে না। তোমার কি মনে আছে, যখন তোমার মনে হয়েছিল যে জীবনে এবার যেন সব শেষ, যখন ভেতর থেকে আওয়াজ এসেছিল আর সামনে কিছু নেই, আর ঠিক সেই মুহূর্তেই ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছিল, কারণ যে ভেঙেও দাঁড়িয়ে থাকতে পারে সেই দিব্য দায়িত্বের যোগ্য হয়। সেই সময় যখন তুমি কাঁদছিলে, যখন কেউ জানত না যে তুমি কি যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছ, আর তখনই ওপর কোথাও সিদ্ধান্ত হয়ে গিয়েছিল যে এবার তোমাকে কে আর সাধারণ জীবন দেওয়া হবে না। তোমার নামের সঙ্গে এমন এক শক্তি জুড়ে দেওয়া হয়েছিল যা অজান্তেই অন্যদের প্রভাবিত করতে শুরু করেছে। এখন মন দিয়ে বোঝো, তুমি যেখানে যাও সেখানেই ঘটনা বদলাতে শুরু করে। মানুষ অকারণে তাদের মনের কথা তোমাকে বলতে শুরু করে। কেউ তোমার সামনে বসে নিজেকে অনেক হালকা অনুভব করে। হে প্রিয়, কেউ তোমাকে দেখে কেঁদে ফেলে, আর কেউ তোমার নির্ভরতার মধ্যেই নিজের প্রশ্নের উত্তর খুঁজে পায়। মনে রেখো, এটা কাকতালীয় ঘটনা নয়। এটা ইঙ্গিত যে তোমার আত্মা এমন এক স্তরে পৌঁছে গেছে যেখানে সে শুধু নিজের জন্য নয়, বরং অন্যদের জন্য কাজ করতে শুরু করেছে। তাই কখনো কখনো তুমি অকারণে ক্লান্ত বোধ করো, মন ভারী হয়ে যায়, কারণ সেই সময় অজান্তেই তুমি অন্যদের বোঝাও বহন করছ। তোমার সঙ্গে আরেকটি রহস্য জড়িয়ে আছে যা খুব কম মানুষই বুঝতে পারবে। বারবার তোমার মনে হয় যে তুমি যেন এই পৃথিবীরই নও। ভিড়ের মধ্যেও ভেতরে এক ধরনের দূরত্ব থেকে যায়। সম্পর্ক থাকা সত্ত্বেও কেউ পুরোপুরি তোমাকে বুঝতে পারে না। এর কারণ হল তোমার চেতনা এখন সাধারণ মানবিক সীমার বাইরে চলে গেছে। পার্থিব বিষয়গুলো তোমাকে ততটা আকর্ষণ করে না যতটা করে কারো যন্ত্রণা, কারো নির্বতা, কারো অপূর্ণ গল্প। এটাই সেই সংকেত যে তোমার আত্মা এখন সেবার জন্য সক্রিয় হয়ে উঠেছে, যদিও তুমি এখনও তাকে শব্দে প্রকাশ করনি। হে প্রিয়, এখন পরের সংকেতটি শোনো। আসন্ন সময়ে তোমার জীবনে এমন কিছু মানুষ আসবে যারা হঠাৎ করেই তোমাকে চিনতে শুরু করবে। তারা বলবে, কেন জানি না, কিন্তু তোমার সঙ্গে দেখা হলে এক ধরনের শান্তি পায়। কিছু মানুষ তোমার পাশে বসে কোন কারণ ছাড়াই গভীর নীরবতায় ডুবে যাবে। কিছু মানুষ তোমার সংস্পর্শে আসামাত্রই তাদের পুরনো ভয়, খারাপ অভ্যাস আর নেতিবাচক চিন্তা ত্যাগ করতে শুরু করবে। এর কারণ হল তোমার শক্তি এখন শুদ্ধিকরণের কাজ শুরু করেছে। তুমি নিজেও টের পাবে না, অথচ কারো জীবনের দিশা বদলে যাবে। কিন্তু এর সঙ্গে একটি পরীক্ষাও আসবে। হ্যাঁ, শক্তি বাড়লে তার সঙ্গে সঙ্গে বিভ্রমও বাড়ে।
কিছু মানুষ তোমাকে দেবতার মতো মানবে, আবার কেউ তোমাকে সাধারণ ভেবে অস্বীকার করবে। কেউ তোমার আলোতে জ্বলবে, কেউ তোমার ছায়ায় আশ্রয় নেবে। তোমাকে দুদিক থেকেই সতর্ক থাকতে হবে, না প্রশংসায় হারাতে হবে, না নিন্দায় ভেঙে পড়তে হবে, কারণ তোমার পথ হল ভারসাম্যের পথ। তোমাকে মাথা নত করে চলতে হবে, কিন্তু আত্মাকে সোজা রেখে। তোমার জীবনে যে বিলম্বিত প্রেম ছিল, যে অসম সম্পূর্ণ সম্পর্ক ছিল, যে প্রতীক্ষা ছিল, সবই এই পরিকল্পনার অংশ। তোমাকে এমন কারো সঙ্গে জোড়া দেওয়া সম্ভব ছিল না যে তোমার গভীরতা বুঝতে পারত না। তাই তোমাকে শূন্য রাখা হয়েছিল, যাতে মিলন হলে তা শুধু শরীরের না হয়ে যেন আত্মপার হয়। হে প্রিয়, আসন্ন সময় এই রহস্যের পর্দাও তুলে দেবে এবং তুমি বুঝতে পারবে যে কেন প্রতিটি অপেক্ষা জড়ি ছিল। এখন মন দাও তোমার ভেতর থেকে উঠে আসা কণ্ঠের দিকে। সে ধীরে ধীরে তোমাকে পথ দেখাচ্ছে, কখনো কোন জায়গায় যেতে বাধা দিচ্ছে, কখনো কাউকে তোমার জীবনে ফায়ার দাঁড়িয়ে। তোমাকে কিছু প্রমাণ করার দরকার নেই, তোমাকে নির্বে ভেতর থেকে বদলাতে হবে, যাতে বাইরের দুনিয়া আপনাতেই বদলে যায়। তোমার সবচেয়ে বড় শক্তি তোমার বিনয়। তোমার সবচেয়ে বড় সাধনা হল তোমার কুনা, আর তোমার সবচেয়ে বড় মন্ত্র তোমার সত্য। এখনও অনেক কিছু আসা বাকি, এটা মাত্র শুরু। পরবর্তী অধ্যায়ে তোমাকে তোমার অতীতের সেই সব রহস্যের মুখোমুখি হতে হবে যেগুলো তুমি চেপে রেখেছিলে। কিন্তু ভয় পেও না, কারণ সেই মুখোমুখি হওয়াই তোমাকে পূর্ণ করবে। যখন তুমি তোমার অন্ধকারকে গ্রহণ করবে, তখন তোমার আলো এতটাই প্রখর হবে যে কেউ তা উপেক্ষা করতে পারবে না। তাই এখন থেমে যেও না। ভেতরে যে আলোড়ন উঠছে তাকে দমিয়ে রেখো না। এটা ভাঙনের নয়, জাগরণের লক্ষণ। পরবর্তী ধাপ তোমাকে দেখাবে এই জীবনে তোমাকে কেন বেছে নেওয়া হয়েছিল। আর যখন সেই মুহূর্ত আসবে, তখন তোমাকে নিজের ওপর নয়, ব্রহ্মাণ্ডের উপর ভরসা রাখতে হবে, কারণ তখন গল্প আর শুধু তোমার থাকবে না, তুমিই গল্প হয়ে যাবে। শোনো হে প্রিয়, এখন যা আমি বলতে যাচ্ছি তা আগের থেকেও গভীর, কারণ এখন কথা শুধু তোমার শক্তির নয়, বরং তোমার দায়িত্বের। এতদিন ব্রহ্মাণ্ড তোমাকে প্রস্তুত করছিল, কিন্তু এবার সে তোমাকে এগিয়ে নিয়ে যাবে। তোমার মনে হতে পারে যে জীবন এখনও আগের মতোই চলছে, একই মানুষ, একই জায়গা, একই রুটিন। কিন্তু সত্য হল ভেতরে কিছু ভেঙে গেছে আর কিছু জেগে উঠেছে। আর যা একবার জেগে ওঠে তা আর কখনো আগের মতো থাকতে পারে না। তোমার আত্মা এখন পুরনো নীতি মেনে নিতে পুরোপুরিভাবে অস্বীকার করছে, আর তাই তুমি এতদিন থেকে এক ধরনের অস্থিরতা অনুভব করছ। তাই তোমার মনে হয় তুমি এখানে থেকেও যেন এখানে নেই। এখন মন দিয়ে বোঝো, আসন্ন সময়ে তোমার সামনে এমন কিছু সিদ্ধান্ত আসবে যেগুলো দেখতে ছোট হবে, কিন্তু তাদের ফলাফল হবে অত্যন্ত বড় এবং অলৌকিক।